রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের কাজীচক সৃজনী সংঘের পরিচালনায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই পরিস্থিতিতে মুমূর্ষু রোগীদের জীবন বাঁচাতে রক্তের প্রয়োজনীয়তা অপরিসীম হয়ে দাঁড়িয়েছে। তবে রক্তের চাহিদার তুলনায় যোগান অনেক কম থাকায় বহু রোগীর আত্মীয়দের ব্লাড ব্যাংক থেকে নিরাশ হয়ে ফিরতে হচ্ছে। এই রক্ত সংকট দূর করতে এগিয়ে এসেছে বিভিন্ন পঞ্চায়েত, প্রশাসনিক বিভাগ ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলি। এই উদ্যোগের অঙ্গ হিসেবে রবিবার নারায়ণগড় ব্লকের কাজীচক সৃজনী সংঘের পক্ষ থেকে আয়োজন করা হয় এক স্বেচ্ছায় রক্তদান শিবির। শিবিরটি অনুষ্ঠিত হয় নয়াগ্রাম ব্লাড ব্যাংকের সহযোগিতায়, যেখানে মোট 40 জন স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদাতা শিবিরে সংগৃহীত রক্ত সংগ্রহ করেন নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংকের কর্মীরা। এছাড়াও উপস্থিত ছিলেন বেলদা থানার ভারপ্রাপ্ত ওসি গোবর্ধন সাহু, প্রধান অতিথি ডাক্তার সজল কুমার, প্রদীপ কুমার দে, সৌমিত্র দে, অশ্বিনী প্রামাণিক, সমরেশ ভট্ট এবং ক্লাবের সমস্ত সদস্য ও সদস্যবৃন্দা।
যারা ব্লাড ব্যাংকের আধিকারিক আছেন আর এতদ অঞ্চলের মা ও বোনেরা যারা আজকে এই মহতি রক্তদান শিবিরের সাক্ষী হতে ব্লাড দান করতে এসেছেন, তাদের সবাইকে এবং ক্লাবের সমস্ত সভ্যবৃন্দকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বেলদা পুলিশ স্টেশনের পক্ষ থেকে শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আমার জানা ছিল না, মানে এনারা আমন্ত্রণ জানিয়ে এসেছে, কিন্তু কোথায় আসছি সেটাও জানা নেই। এখানে এসে বুঝতে পারলাম ব্লাড ডোনেশনে এসেছি। যাই হোক, এবং এটাও জানতে পারলাম যে এটা এই ক্লাব এই প্রথম বছর এটা উদ্যোগ নিয়েছে। আমি এই উদ্যোগকে খুবই মানে সাধুবাদ জানাচ্ছি। সেই সাথে বলবো, আপনারা যেমন ব্লাড ডোনেশনের মতো মহতি উদ্যোগ নিচ্ছেন, সারা বছর ধরে চেষ্টা করবেন কিছু না কিছু অ্যাওয়ারনেস ক্যাম্পেন করার। যেমন ইনি বলছিল, এনার কথার একটা জিনিস আমি শুনলাম যে কুসংস্কার। হ্যাঁ, এই মান্না অঞ্চল, এইটায় এখানে বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের লোক রয়েছে, জনজাতি গোষ্ঠীরও লোক রয়েছে, সবাই আছি, আমরা সবাই মিলেমিশে আছি। এবং সুতরাঙা অঞ্চল, মাফ করবেন, এটা সুতরাঙা অঞ্চল কাজীচক তো রয়েছে। এই কয়েকটা জায়গায় আমি এই কয়েকদিন আগেও এসে একটা মান্না অঞ্চলে
বলা মানে আমাদের কাজীচক সৃজনী সংঘ 1410 সাল থেকে আমরা পথ চলা শুরু করেছি। তবে রক্তদান শিবিরটা আমাদের এই প্রথম, আমাদের আগে কোনো অভিজ্ঞতা ছিল না। আমরা রক্তদান শিবিরটাই প্রথম করব, আজকেই হলো। তো আমরা টার্গেট 50 রেখেছি, আশা করি ফিলফাল হয়ে যাবে। আমরা বিভিন্ন রকম সমাজের কাজের সঙ্গে যুক্ত থাকি।
এর আগেও আমরা স্বাস্থ্য শিবির করেছি। কোভিডের সময় আমরা ক্লাবের পক্ষ থেকে অনেক দুস্থ মানুষকে সাহায্য সহযোগিতা করেছি। এবার রক্তদান আজকে করে আমাদের যে অনুভূতি সেটাও বাড়বে। আগামী দিন আমরা এরকম কার্যকলাপ করতে থাকব।
কী উদ্দেশ্যে রক্তদান শিবিরটা করলেন?
উদ্দেশ্য একটাই, বর্তমান তো চারিদিকে শোনা যাচ্ছে রক্তের প্রচুর সংকট, দুস্থ এবং যে মুমূর্ষু রোগীরা আছেন তারা অনেকেই বিনা রক্ত না পাওয়ার জন্য মারাও যাচ্ছেন। তাদের যাতে জীবন বাঁচানো যায় এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য।
আজকে কতজন রক্ত দিতে এসছেন?
50 জনের টার্গেট আছে। আমরা তো প্রথম বছর করছি, 50 জনের টার্গেট আছে, তবে আশা করি 40-45 তো অবশ্যই হবে। এ পর্যন্ত 30 মতো হয়ে গেছে।
আপনাদের আপনাদের পরবর্তী কর্মসূচি কী রয়েছে?
পরবর্তী কর্মসূচি স্বাস্থ্য শিবির আছে, তারপরেই আমাদের মাঘ মাসে, ফাল্গুন মাসে আমাদের শ্মশানকালীর পুজো হয় আর বাৎসরিক পুজো সেটা, এবং হরিনাম সংকীর্তন হয়। অনেক মানুষকে এখানে নরনারায়ণ সেবা করা হয়। এরকম সমাজের বিভিন্ন রকম কাজের সঙ্গে আমরা যুক্ত আছি এবং আমরা সমাজের বিভিন্ন রকম গ্রামেরও উন্নয়নের জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ, গ্রামের উন্নয়নও করছি।
আপনার নাম?
আমার নাম সৌমিত্র দে।
দায়িত্ব?
আমি ক্লাবের সম্পাদক।